নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি চিংড়ি মাছের রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি। আপনারা এটা নারকেলের দুধ ছাড়াই ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই চিংড়ি মাছের মালাইকারি। তো এর জন্য প্রথমে আমি চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে কেটে নেব। এবার লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। চিংড়ি মাছে এই যে মিঠের কাছে একটা কালো নালি থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হয়। আমি এটা লেজ সমেত দিই। এবার ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে আমি পাঁচ মিনিট মতন রেখে দেবো। এরপর কড়াইতে একশো গ্রাম মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে ও কিছু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো কুচি। একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা ও দু চামচ মতন পেঁয়াজ ও রসুন বাটা। এবার সমস্ত মশলাকে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর একটা কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, ধনে ও শুকনো লঙ্কার গুঁড়ো জলে গুলে সেটাকেও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা একটু হয়ে এসছে, এর থেকে তেল ছেড়েছে মানে হয়ে গেছে। এরপর রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদমই কষানো হয়ে গেছে, এর থেকে ভালোই তেল বেরিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম আট থেকে দশটা আর চার মগজ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার জলে গুলে সেটা একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা হতে হতে আমি প্রথম মাছগুলো ভেজে নেব। দেখুন গ্রেভিটা হয়ে এসছে, গ্রেভিটা একটু ফুটে উঠেছে আর একটু ঘন হয়ে এসছে। আমি এখানে দশ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একটু হালকা নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার এটাকে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। দেখুন দশ মিনিট পর গ্রেভিটা একটু হয়ে এসছে, ঝোলটাও মাছের মধ্যে একটু ঢুকে গেছে, গ্রেভিটাও একটু ঘন ঘন হয়ে এসছে।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে এর থেকে সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। এর ভালোভাবে মিশিয়ে নিয়েছি ঘি ও গরম মশলা। আবার দু মিনিট মতন একটু রান্না করে নেব। তো রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।